হ্যালো, আমি কেরানীগঞ্জ এলাকায় একটি জমি কেনার ব্যাপারে আগ্রহী। শুনেছি আপনাদের মায়া কানন নামে একটি প্রকল্প আছে। একটু বিস্তারিত জানতে পারি?
জি স্যার। আপনাকে স্বাগতম। আমাদের মায়া কানন প্রকল্পটি কেরানীগঞ্জের একটি উন্নয়নশীল এলাকায় অবস্থিত। এটি রাজউক ঝিলমিল প্রকল্পের ঠিক পাশে এবং কেন্দ্রীয় কারাগারের বিপরীত পাশে। সবচেয়ে বড় সুবিধা হলো, এটি 3 ফিট এক্সপ্রেসওয়ের পাশেই, যা ভবিষ্যতে দাম বহুগুণ।
শুনতে ভালো লাগছে। এখানে জমির মূল্য কেমন?
স্যার, আমাদের প্রকল্পে জমির সর্বনিম্ন মূল্য ৫,৫০,০০০ টাকা প্রতি কাঠা। তবে জমির অবস্থান, রাস্তার সংযোগ এবং সাইজের ওপর ভিত্তি করে মূল্য কিছুটা পার্থক্য হতে পারে।
বুঝলাম। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জমির বৈধতা। কাগজপত্র কি সব ঠিক আছে?
অবশ্যই স্যার। আমাদের প্রকল্পের সমস্ত কাগজপত্র সম্পূর্ণ বৈধ এবং পরিষ্কার। আপনি চাইলে আমাদের অফিসে এসে রেজিস্ট্রি, দলিল, নামজারি, মৌজা ম্যাপ এবং অন্যান্য কাগজপত্র পর্যালোচনা করতে পারেন। প্রয়োজনে আপনার আইনজীবী দিয়েও যাচাই করিয়ে নিতে পারবেন।